নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 24শে ডিসেম্বর, কাল 25শে ডিসেম্বর, সেই জন্য যাচ্ছি আমরা পিকনিক করতে। তো কোথায় যাচ্ছি পিকনিক করতে সেটা অবশ্যই জানাবো ভিডিও শেষে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এইদিকে আমরা ডেবরাতে চলে এসেছি, ওইদিকে আমাদের বাসও দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এদিকে বাসে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ বাস পুরো ফাঁকা ছিল তখনও পর্যন্ত আমরা যখন উঠেছি। তারপর একে একে সবাই আসছিল, আর আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে গিয়েছি। তো তারপর একে একে সবাই আসছে, এদিকে উঠছে বাসের মধ্যে। আর আমরা একদম ফার্স্টে বসেছিলাম, কারণ আমার একটু বমির প্রবলেম আছে, সেই জন্য শেষের দিকে যদি বসতাম তাহলে অবস্থা খুবই খারাপ হতো। তো একটুখানি এসে একটা জায়গাতে দাঁড়িয়েছে গাড়িতে তেল নেওয়ার জন্য, আর আমরা একটু নেমে ভিডিও টিডিও করছি এদিকে। আর এটা হলো আমাদের বাস। বাসটা অনেকটাই বড় ছিল আর বাসটা খুবই ভালো ছিল। আমাদের যে জার্নিটা একদম স্মুথলি হয়েছিল, কিছু বুঝতেই পারিনি। তো এইটা হলো তোমাদের মেদিনীপুর, মেদিনীপুর ব্রিজটা আমরা পেরাচ্ছি, দেখতে পাচ্ছ ওইদিকে গান্ধীর ঘাট দেখা যাচ্ছে। তখন বাজে ওই কটা, 10:30 থেকে 11টা, যার জন্য সবাই জেগে আছে, গান বাজছে, লাইটও জ্বলছে। আর মোটামুটি মজা হয়েছিল, সেরকম চেনা জানা খুব একটা থাকেনি, সবাই অচেনার মধ্যেই ছিল। আমার এবং তোমার দাদার চেনা জানা ছিল। তো আমরা এটা কোথায় নেমেছিলাম আমি ঠিক জানি না, তোমাদের দাদা জানে। ওইখানে নেমে ওইদিকে একটা ধাবা ছিল, ওইদিকে একটা ধাবা ছিল, বলছিল কেউ যদি কিছু খাও তো খেয়ে নাও। তো যেহেতু আমরা রাত্রিতে ডিনার করেই বাসে উঠেছি, সেই জন্য রাস্তাতে আর কিছু খাইনি, একটুখানি চা বিস্কিট খেয়েছিলাম, খিদে পাচ্ছিলো। তো প্রায় ভোর 6:30 নাগাদ আমরা পৌঁছে গিয়েছি। আর এত সুন্দর জায়গাটা, মানে দেখলে মন ভরে যাবে, একদম গ্রাম্য পরিবেশ। তো আমরা প্রায় পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছি, চারিদিকে শাল বন, কুয়াশা, দারুণ একটা মানে পরিবেশ, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো তোমরা কারা কারা কোথায় কোথায় পিকনিক করতে গিয়েছো এই বছর 25শে ডিসেম্বর, বা এখনও যাওনি বা যাবে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা শুধুমাত্র একটা জায়গাতে গিয়েছিলাম, আর কোথাও যাওয়া হয়নি। আর ছিল প্রচণ্ড ঠান্ডা, আমাদের থেকে ওইখানে ঠান্ডা আরও বেশি ছিল, সেই জন্য আমাদের দুজনকে দেখতে পাচ্ছ। আর রাত্রিতে খুব একটা ভালো ঘুম হয়নি গাড়ির মধ্যে, জানোই। তো এটা হলো আমাদের পিকনিক স্পট। তো তোমরা কারা কারা এই জায়গাটাতে গিয়েছো বা যাবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যদি জায়গাটা চিনে থাকে কমেন্ট করে জানিও। আর আমরা যখন যাই তখন মাত্র আমরা এই দুটো বাস ছিল, ওই একটা আগে একটা বাস আর আমরা একটা বাস, মোটে দুটো বাস ছিল। পুরো জায়গাটা ফাঁকা, সবাই দেখো একে একে নামছে বাস থেকে। আর এদিকে আমরাও নামছি, আর ওদিকে সব জিনিসপত্রও নামাচ্ছে। এই দিকটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, আর কুয়াশার ছন্ন ছিল তখনও পর্যন্ত। আর এদিকে আমরা এসেই চলে এসেছি এই দিকটা দেখতে, ঝর্ণাটা দেখতে দারুণ সুন্দর লাগছিল দেখতে, কারণ কুয়াশা ছিল বলে লুক মানে ভিউজটা খুবই সুন্দর আসছিল। আর অনেক কটা ছবিও তুলেছি।
আর দেখতে দারুণ লাগছিলো, আর ঠান্ডাও প্রচণ্ড ছিল। সেই ঘুম থেকে উঠেই চলে এসেছি, যার জন্য চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, এখনও কিচ্ছু ধোয়াধুয়ি হয়নি। আর ঠান্ডাও প্রচণ্ড ছিল তখন মাত্র ওই 6:30 কি 7টা মতো বাজে। এদিকে চা বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের পিকনিকে যেখানটা করবো, রান্না বান্না যেখানে হবে সেখানে। ওইদিকে কড়াইতে হচ্ছে মটর সেদ্ধ ঘুগনির জন্য, আর ডিম সেদ্ধ অলরেডি হয়ে গেছে, আর এদিকে চা হচ্ছে। আর সকাল সকাল চা না খেলে তো ঠান্ডাটা কাটবেও না। এদিকে চা বিস্কিট দেওয়া হচ্ছে, লিকার চা ছিল, আমি লিকার চা খুব একটা খাই না, একটা কাপই নিয়েছিলাম, আমরা দুজনে একটু একটু করে খেয়ে আর খাইনি চা। আর ওইখান থেকে চা কিনেই খেয়েছিলাম। এদিকে দেখো একটু ওপরের দিকে উঠেছিলাম, এটা উপরের দিকটা থেকে লুক মানে ভিউজটা কি সুন্দর লাগছে না, এটা ওপর দিকটা অনেক উঁচু। তারপর সোয়েটার টোয়েটার খুলে একটু সাজুগুজু করে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো নিচের দিকটা কতটা ডাউন দেখতে পাচ্ছ, আর জলটা অনবরত এইভাবেই চলে আসছে, সাউন্ডটা দেইনি, প্রচণ্ড আওয়াজ ছিল জলের। তো তারপর যেন একটা ঘটনা ঘটে গিয়েছিল, আমি পড়ে গিয়ে পুরো জামা টামা ভিজে গিয়েছিলো আমার, যার জন্য চুপ করে এক জায়গাতে বসেছিলাম আর কোথাও যাইনি। পাথরগুলো এত শ্যাওলা ছিল, যার জন্য জুতোর গ্রিপটাও একটু ক্ষয়ে যাওয়া ছিল, সেই জন্য আমি পড়ে গিয়েছিলাম। পড়ে গিয়ে জামা কাপড় তো পুরো ভিজে গিয়েছিলো। তো নেক্সট পার্ট আসছে, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এতটাই।